ভবিষ্যতে শুধু ধনীরাই দৌড়াতে পারত, কারণ বাকিদের জন্য দৌড়ানো ছিল বেআইনি। এই লোকটি দৌড়াতে দৌড়াতে হঠাৎ থেমে গেল। সে বুঝতে পারল যে সে ধনীদের বস্তিতে চলে এসেছে, যেখানে তার থাকাটাই ভুল ছিল। সে সোজা একটি হোটেলে পৌঁছালো এবং প্রেসিডেন্সিয়াল স্যুট বুক করলো। কিন্তু রিসেপশনিস্ট তার কাছে টাকা চাইল না, শুধু তার হাতের কবজি স্ক্যান করে নিল। এই পৃথিবীতে এখন টাকার চল ছিল না, এখানে শুধু সময়ই ছিল মুদ্রা। এক কাপ কফির দাম ছিল 4 মিনিট এবং বাসের ভাড়া ছিল 5 মিনিট। প্রতিটি জিনিসের দাম মিনিট বা ঘন্টায় লেখা থাকতো এবং যেই মুহূর্তে তোমার সময় শেষ হয়ে যেত, তুমি সেই মুহূর্তেই মারা যেতে। মানুষের বয়স 25 বছরে থেমে যেত, কিন্তু এরপর তাদের হাতে একটি টাইমার চালু হয়ে যেত। যখন সেই লোকটির ঘুম ভাঙল, তখন তার কাছে একদিনেরও কম সময় বাকি ছিল। তাই সে ফ্যাক্টরিতে ছুটে গেল এবং দিনভর কঠোর পরিশ্রম করল, কিন্তু শুধু এতটুকুই উপার্জন করতে পারল যে পরের দিনটি দেখতে পারে। তারপর সে রাতে একটি বারে গেল। সেখানে সে সময় চোরদের দেখল। তখনই বারে উপস্থিত লোকজন ভয়ে পালাতে লাগলো, কিন্তু চোরেরা তাদের শিকারের ওপর নজর রেখেছিল। তারা এমন একজন লোককে দেখল যার কাছে 100 বছরের সময় ছিল। চোরেরা তাকে হুমকি দিয়ে তাদের সময় স্থানান্তর করতে বলল। ধনী লোকটি ঘাবড়ে গিয়ে রাজি হলো, কিন্তু বলল আগে ওয়াশরুমে যেতে হবে। ভেতরে পৌঁছে সে বমি করে দিল। তখনই সেই লোকটি এসে তার প্রাণ বাঁচিয়ে নিল এবং দুই চোরকে ফাঁকি দিয়ে পালিয়ে গেল। যখন তারা নিরাপদ হলো, তখন সে জিজ্ঞাসা করল, তুমি বস্তিতে কেন এসেছো? ধনী লোকটি, যে 100 বছরেরও বেশি বেঁচে ছিল, সে বলল, আর বাঁচতে মন চায় না। তারপর সে একটি চমকপ্রদ সত্য জানালো। পৃথিবীর বেশিরভাগ সময় কিছু ধনী লোক নিয়ন্ত্রণ করে। তারা গরিব এলাকায় দাম বাড়াতে থাকে, যাতে সময় শুধু ধনীদের মধ্যে ঘুরতে থাকে। ধনী লোকরা কখনো মরে না, তারা গরিবদের মৃত্যুর বিনিময়ে নিজেদের অমরত্ব বজায় রাখে। লোকটির বিশ্বাসই হল না। ধনী লোকটি জিজ্ঞাসা করল, যদি তোমার কাছে 100 বছর থাকতো তাহলে কি করতে? সে জবাব দিল, এক মিনিটও নষ্ট করতাম না। পরের সকালে যখন সে ঘুমাচ্ছিল, ধনী লোকটি তাকে তার সব সময় স্থানান্তর করে দিল এবং নিজের জন্য শুধু 5 মিনিট রাখল। যখন সে জাগল এবং সত্যটা বুঝল, তখন সে ছুটে গিয়ে জানালার কাছে গেল। সে দেখল ধনী লোকটি একটি সেতুর ওপর বসে আছে। কিছুক্ষণের মধ্যেই তার হাতের ঘড়ি শূন্যে থেমে গেল এবং সে শান্তিতে মারা গেল। পরে সেই লোকটি তার মাকে স্টেশন থেকে নিতে গেল, কিন্তু সে কখনো এলো না। ঘাবড়ে গিয়ে সে উল্টো দিকে দৌড়ালো। মা তার শেষ দুদিনের সময় ধার শোধ করতে লাগিয়ে দিয়েছিল। যখন বাসের ভাড়া 2 ঘন্টা হয়ে গেল, তখনই তার কাছে সময় কম পড়ে গেল। সে হেঁটে বাড়ি ফিরতে লাগলো। যেই মুহূর্তে তার টাইম শেষ হতে যাচ্ছিল, সে সামনে থেকে ছেলেকে দৌড়াতে দেখল, কিন্তু ছেলে তাকে নিজের সময় দিতে পারার আগেই তার টাইমার শূন্য দেখিয়ে দিল। সে ছেলের বাহুতে মারা গেল। লোকটির হৃদয়ে রাগ ভরে গেল। তার সেই সিস্টেমের প্রতি ঘৃণা হলো যেটা ধনীরা তৈরি করেছিল। দুঃখ আর রাগে ভরা সে এক বছরের সময় দিয়ে একটি গাড়ি কিনল এবং প্রথমবারের মতো ধনীদের এলাকায় পা রাখল, যেখানে সে কখনো যাওয়ার সাহস করত না। এই গল্পের পরবর্তী অংশ জানতে চান? তাহলে জানতে চাইলে CinePath Bangla র সাথেই থাকুন।